আসসালামু আলাইকুম। আমি এখন কি নিয়ে আসলাম আপনাদের সাথে দেখেন। এই যে হচ্ছে ঢেঁড়স, 2 কেজি ঢেঁড়স একদম কচি, 2 কেজি নিয়ে আসছি। এখন আমি ব্যাগে ঢুকাইতেছি, ফ্রিজে রেখে দেবো তাজাগুলো। গরুর হাট বসে গেছে ওই দিক দিয়ে। এটা আনছি হলো সাদেক খান আড়ত, ওখানে পাইকারি সব ওখান থেকে আনছি। তো হচ্ছে এই যে অনেক কষ্ট করে গেছি গরু গরু পার হইয়া। তো এখন আমি এটি ব্যাগে ঢুকেছি, ফ্রিজে রেখে দেবো। তারপরে আর 2 কেজি আনছি ঢেঁড়স, আর হচ্ছে লাল শাক আনছি, এই যে লাল শাক। হচ্ছে টক টক টমেটোটা, এটা আজকে আনলাম, কাঁচা পাইলাম, অনেক টমেটো নিয়ে আসছে বেটারা, তো এখান থেকে আনলাম 60 টাকা কেজি। এই যে কাঁচাগুলো আনছি, ভাজি করে খাওয়া যাবে, আর ঘরে রাখলে পাকবে। এই যে এনে 4 কেজি টমেটো আনছি, ছোট ছোট লাউ আনছি দুইটা, বড় তো আছিল, বড়গুলো আনি নেই। ধুন্দল আনছি 2 কেজি, পলিথিন চলে যাচ্ছে। এই ধুন্দল ভরতেছি আমি 2 কেজি। পটল আনছি 40 টাকা কেজি পটল। আর এই যে কাঁকরোল আনছি, ছোট ছোটগুলো আনছি আমি, বড়গুলো আনিনি, এগুলোর ভিতরে বেশি কম। এই যে ঠাল, এটা ভাঙ্গে আনছি, এই জন্য এরকম। আর এই যে এই পাশে একটা, এই যে দুইটা কাঁঠাল আনছি, দুইটা কাঁঠাল আনছি 220 টাকা দিয়ে। কম আড়ত থেকে আনছি, এই জন্য দাম কম। কয় কিন্তু ঝাল অনেক, খাওয়া যায় না। এই যে চাইরটে মরিচ আনছি 10 টাকা দিয়ে, মরিচ না কি মরিচ কয়, চাইরটে মরিচ আনছি 10 টাকা নিছে। মরিচগুলো অনেক সুন্দর দেখতে।